লক্ষ্য ছাব্বিশ, নজর উত্তরে। নয় ডিসেম্বর কোচবিহারে জনসভা মমতা বন্দ্যোপাধ্যায়ের। রাসমেলা ময়দানে জনসভা করবেন তৃণমূল নেত্রী। মালদা মুর্শিদাবাদ সফর আগেই ঘোষিত। তিন থেকে চৌঠা ডিসেম্বর মালদা মুর্শিদাবাদে কর্মসূচি মমতা বন্দ্যোপাধ্যায়ের। আর তারপর ফের উত্তরবঙ্গে মুখ্যমন্ত্রী। শীতকালীন অধিবেশনে সংসদে এসআইআর উত্তাপ। আর আজ সংসদে শীতকালীন অধিবেশন শুরু হচ্ছে। অধিবেশন শুরুর আগেই রবিবারই সর্বদলীয় বৈঠক হয়। এসআইআর নিয়ে সংসদে ঝড় তুলতে চায় বিরোধীরা। সংসদের ভিতরে বাইরে সুর চড়াবে তৃণমূলও। এসআইআর এর পাশাপাশি বরাদ্দ বঞ্চনা নিয়েও সরব হবে টিএমসি। আর কংগ্রেসের হাতিয়ার হবে এসআইআর ও ভোট চুরি issue.
So many things are discussed. How the why the S I R will not be discussed? forty percent have expired. seven eight percent attempted to commit suicide. This is a very serious issue, should be discussed. The process of S I R should not be made in a way to delete the names from the electoral roll. Release of funds like Manrega, et cetera. Despite the order of the Calcutta High Court and Supreme Court, central government has not released the money of Manrega to the West Bengal. National security is more of the most important thing. Because of the lapse of the Home Ministry, the way the national security is broken in the country, there is a serious breach in the national security. This time it needs a elaborate discussion.
Political parties में डिफरेंसेस होते हैं, अपने अपने आइडियोलॉजीज, अपना अपना एजेंडा लेकर के सबको काम करना होता है, तो डिफरेंसेस होगा। सदन को हम किसी तरीके से बंद नहीं करना चाहिए, हाउस प्रोसीडिंग चलना चाहिए। अगर हम सब मिलकर तय करेंगे तो प्रोडक्टिविटी बढ़ेगा, लोकतंत्र मजबूत होगा। अपोजिशन पार्टी ने कई मुद्दे रखे हैं, एस I R भी उनमें से एक है, लेकिन ये कहना कि एस I R को लेकर के पार्लियामेंट चलने नहीं देंगे, ऐसा सब पॉलिटिकल पार्टीज नहीं कहा है।
বিজেপির নিশানায় নির্বাচন কমিশন। পরপর তিন দিন শ্রমিকের নিশানায় মুখ্য নির্বাচন কমিশনার। আর ফের জ্ঞানেশ কুমারকে নিশানা বিজেপির রাজ্য সভাপতির। কটাক্ষ করতে ছাড়ছে না তৃণমূলও।
ওটা লালবাজার বুঝবে আর সিইও বুঝবে, ওটা নিয়ে আমাদের কিছু করার নেই। আমরা তো জ্ঞানেশ কুমারকে বলছি যে আপনি দিল্লিতে বসে থাকবেন না, আসুন বাংলায় এসে দেখুন, একটু মুর্শিদাবাদে যান, মালদায় যান, বীরভূমে যান, দক্ষিণ চব্বিশ পরগনায় যান, গোসাবায় যান, আপনারও জীবনে একটা অভিজ্ঞতা হবে।
পশ্চিমবঙ্গের বিজেপি নেতারা ইলেকশন কমিশনারের কর্তা ব্যক্তিদের কিভাবে চাকর বাকরের মতন ব্যবহার করছে, কে শ্রমিক ভোট চাইছে? নির্বাচনী আয়োগকে তিনি বলছেন আসুন এসে দেখে যান, মালদায় ঘুরে চোখ খুলে যাবে। বুঝে দেখুন কিরকম ভাবে তারা ব্যবহার করছে চাকর বাকরের মতন। আমি বলবো প্রধান নির্বাচনী কমিশনার যিনি, আপনি এইসব পার্টি থেকে সাবধান থাকবেন, কোনদিন আরো খারাপ গালাগালি করতে পারে এরা, নিজের সম্মানটা বাঁচিয়ে থাকবেন।